আসসালামু আলাইকুম। ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করার হত্যা এবং হুমকির জন্য আমরা আজকের অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ কর্মসূচি পালন করতেছি। তারা চায় তাদের অযৌক্তিক তিন দফা দাবি যেন সরকার কর্তৃক মেনে নেওয়া হয়, কিন্তু আমরা তা কখনোই বাস্তবায়ন হতে দিব না। কারণ আমরা জানি আমাদের দশম গ্রেড শুরু থেকে এখন পর্যন্ত শুধু আমাদের, এই গ্রেড আমরা কাউকে হস্তান্তর করব না। আমাদের চার বছর পড়াশোনা করি, মাথার ঘাম পায়ে ফেলতেছি আমরা এই দশম গ্রেডের জন্য, কিন্তু তারা অযৌক্তিকভাবে এই দশম গ্রেড এখন হাতিয়ে নিতে যাচ্ছে। এটা কখনোই সম্ভব না, কারণ তাদের জব সেক্টর হচ্ছে নবম গ্রেড, তারা নবম গ্রেডে ঢুকবে এবং ক্রমান্বয়ে পদোন্নতি হয়ে প্রথম গ্রেডে যাবে। আর আমাদের জব সেক্টরে এন্ট্রি গ্রেড হচ্ছে দশম গ্রেড, কিন্তু তারা এখন উপরের গ্রেড থেকে নিচের গ্রেডে আসতে যাচ্ছে। অর্থাৎ তাদের এই অধপতন সরকার এবং বাংলাদেশের মানুষের জন্য এবং আমাদের ডিপ্লোমাবাসীর জন্য সবার জন্য হাস্যকর। বাংলাদেশের মানুষের মাথার ঘাম পায়ে ফেলার ট্যাক্সের টাকা দিয়ে সরকার তাদের পিছনে এত হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করতেছে গবেষণা খাতে, সব সেক্টরে তাদের জন্য কাজ করতেছে, এবং তারা আমাদেরকে কি দিচ্ছে যে তারা ফিল্ড পর্যায়ে কাজ করবে, কোনো একটা প্রজেক্ট বাস্তবায়ন করবে। কিন্তু অথচ আজকে কাজটা হওয়া উচিত ছিল যে তারা দেশের জন্য কিছু ইনোভেশন করবে, দেশকে কিছু উপহার দিবে, দেশের জন্য কিছু বড় বড় প্রজেক্টে কাজ করবে, দেশের উন্নয়ন করবে। কিন্তু আমরা সেই পর্যায়ে দেখতেছি সেই কাজগুলো না করে
লেগেছে লেগেছে রক্তের বন্যায় তোর গায়ের অ্যাকশন, জনে জনে খবর দে, তিন দফার খবর দে, কে বলে রে ডিব্বা, আমরা তাদের আব্বা, আব্বা কে বলে রে ডিব্বা, রাজপথে তোর বাপেরা, আরে লিপু দেখে যা, আরে লিপু দেখে যা, কোথায় কোথায় দশম দশম কি তোর বাপদাদার, দশম কি তোর বাপদাদার, কোথায় কোথায় দশম স্যার, অত পাশে মেধাবী, আর কতকাল জ্বালাবি, আর কতকাল জ্বালাবি, অত পাশ মেধাবী, অত পাশ মেধাবী, আর কতকাল জ্বালাবি, বিএসসিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, বিএসসিদের কালো হাত, ডিপ্লোমাতে ভর্তি কর, একটা একটা বুয়েট ধর, একটা একটা বুয়েট ধর,
ইঞ্জিনিয়ারের সমমান হিসাবে। কিন্তু একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য সরকার কর্তৃক যে টাকা বাজেট দেওয়া হয় গবেষণার জন্য, পড়াশোনার জন্য, তার থেকে কয়েক গুণ বেশি বাজেট দেওয়া হয় একজন বিএসসি ইঞ্জিনিয়ারের পড়াশোনার জন্য। তাহলে এই যে তাদের জন্য এত টাকা খরচ করতেছে সরকার, জনগণের ট্যাক্সের টাকা তাদের পিছনে ঢালতেছে, তারা রাষ্ট্রকে কে দিয়েছে? এই জবাব কি তারা দিতে পারবে?
রাষ্ট্র তাদের কাছ থেকে কি পেয়েছে? কিচ্ছু না। রাষ্ট্র পেয়েছে তাদের কাছ থেকে ব্যর্থতা। এই ব্যর্থতার ভার তাদেরকেই নিতে হবে। অতএব আমরা ডিপ্লোমাবাসী পরিষ্কার করে বলতে চাই যে তাদের এই অযৌক্তিক দাবি আমরা কোনো ক্রমেই মেনে নিব না। তেরোয়ের হাতিয়ার, তেরোয়ের হাতিয়ার, দেশ গড়ার হাতিয়ার।